আসসালামু আলাইকুম চাকরি প্রার্থী বন্ধুরা, চাকরি পরীক্ষায় এমন একটি অঙ্ক প্রায় পরীক্ষা আসতে দেখা যায়, একেবারে বিসিএস পরীক্ষা পর্যন্ত এই অঙ্কটি আসে। প্রশ্নটি হচ্ছে, তেলের দাম পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি পেলে তেলের ব্যবহার শতকরা কত কমালে খরচ একই থাকবে? অর্থাৎ তেলের দাম বাড়বে পঁচিশ পার্সেন্ট, কিন্তু আমি তেলের ব্যবহার কতটুকু যদি কমিয়ে দিই তাহলে খরচ বাড়বে না, খরচ আগের মতোই থাকবে। তো এটা শর্টকাট টেকনিকটা হচ্ছে একশো গুণ আর বাই একশো যোগ আর। তো এক্ষেত্রে মনে রাখবেন, যদি বৃদ্ধি পায়, এই যে বৃদ্ধি যদি পায় তাহলে এখানে হবে প্লাস, আর যদি হ্রাস পায়, যদি কমে যায় তাহলে এখানে হবে মাইনাস। শুধু এইটুকু মনে রাখবেন। তো দেখুন, এবার আমরা মানটা বসিয়ে দিই। এখানে এই যে এই একশোর একশো গুণ আর এর মান হচ্ছে এই যে পঁচিশ পার্সেন্ট, এটা বসিয়ে দিলাম আমরা। তারপরে নিচে হচ্ছে আবার এই একশো প্লাস টোয়েন্টি ফাইভ, আবার এটা যদি আমরা গুণ করি তাহলে হয় উপরে এখানে পঁচিশ একে পঁচিশ, দুই শূন্যের দুই শূন্য, আর একশোর সাথে পঁচিশ যোগ করলে হয় একশত পঁচিশ। এবার একশো পঁচিশ দ্বারা যদি আমরা এটার কাটাকাটি করি তাহলে হয় বিশ, তাহলে আমরা পেয়ে গেলাম বিশ পার্সেন্ট। তাইলে এর উত্তর হবে এই যে গ, বিশ পার্সেন্ট।